তুমি দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপ্পা সারা রাত দেখো কেন ক্ষমতা নষ্ট হওয়া ছাড়া আখ্লাটা নষ্ট হওয়া ছাড়া আর কি হবে মানুষ বখাটে বলবে, বলবে। মানুষ মানুষ লম্পট বলবে মানুষ ব্যবিচারী বলবে মানুষ পরকিয়ায় আসক্ত বলবে মানুষ ঘৃণা ছাড়া আর কি বলবে হজরত আবদুল্লাব সরুদ বলেন প্রত্যেকটা গুণা মানুষের পাঁচটা ক্ষতি করে এই চুরি ডাকাতি জিনা ব্যবিচার নাচ গান মদ জুয়া সুদ ঘুষ হারাম উপার্জন না যায় যে কোনো নাফরমানি আল্লাহর ইবাদত যে করে না আল্লাহ বাকের নাফরমানি যে করে হজরত আবদুল্লাহ সৌদ বলেন প্রত্যেকটা গুনা পাঁচটা ক্ষতি করে কয়টা এক নম্বর সাওয়াদুন ফিলওয়াজ চেহারাটা কালো হয়েছে আপনি দেখেন বেনামাজি ছেলেদের চেহারা দেখেন বেনামাজিদের চেহারা দেখেন রে যদি আপনি ফেয়ার অ্যান্ড লাভলির বালতির মধ্যে সুবান অপদার্থরে দয়া মায়া রস কষ সারা কালো চেহারা চেহারা মলিন লাগে যদি কারো বিশ্বাস না হয় তো পরীক্ষামূলক কোন মাদ্রাসার বাচ্চাদের দিকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দিকেও তাকায় দেখেন আর বে নামাজি অপদার্থদের দিকেও তাকায় দেখেন চেহারা কালো হয় সুলমা তুনফিল আল দুই নাম্বার অন্তরটা অন্ধকার হয়ে যায় তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান শরীরটা দুর্বল হয়েছে এক বালতি ফানি আনতে কইলো ফাইতাম না কিরে ফাইতি না না ফাইতাম না ফাইতি না কা ভালো লাগে বেডি সেবানি হ সাম বুঝো নাই এমবি লই আর একটু আরো 50 টাকার এমবি ঢুকাই দে সেবানি হ সাম হে সময় বড় বল আছে কিন্তু তার বাফেরে তার মা বলছে টিফিন গাড়ির বাড়িত কইরা দুগা ভাত কদ্দুর মালাই বাঙ্গরা বাজারে দিয়ে আয় ভাত গুন তোরা ফাইতাম এক কথা কেন জানোয়ারের মূলত অস্থিরতার গুণা অসভ্যতার নোংরামির কারণে শরীরের সক্ষমতা স্বাভাবিক শক্তি না না পৃথিবীর কোন কাজে লাগে না জিন্দিগির কোন কাজে লাগে না এই জীবন ওই কয় তোমার হ্যাঁ ওই তোমার লগের গুণ ছাড়া আর কেউ তোমার লগে যে অপদার্থ যে কয়জন খারাইয়া মুহূর্তে তোমার লগে বইয়া উলঙ্গ ছবি দেখে এই হাইওয়ান কয়েকটা ছাড়া তোমারে আর কেউ ভালো কয় তুমি খবর লও তুমি নজর করো তুমি তুমি একখানে দাঁড়াও দেখো তোমারে এই দেখে কেউ সম্মানে শ্রদ্ধায় হ্যাঁ ভালোবাসায় কেউ আগায়নি আগাইবে ওই ব্যক্তি ওই ওই ছেলেগুলো যে তোমার মতো দুশ্চরিত্র এটাই সত্য এই জন্য ভাইয়া বাফ বুঝতে শিখে তো বললাম তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান শরীরটা দুর্বল হয় চার নাম্বার দাইকুন ফিল রিস্ক গুনা ধীরে ধীরে রিজিক কমিয়ে দেয় রিজিক কমিয়ে দেয় রিজিক কমায় ফেল আর পাঁচ নাম্বার বোগদাতুন ফি কুলুবিল খালক মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে ওই যে বললাম কেউ পছন্দ করে না কেউ ভালোবাসে না কেউ ভালো বলে না কোন লম্পট বেনামাজি দুশ্চরিত্র রাস্তার পাশে কোনায় কানায় যে হাঁটে আর মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান অনর্থক করতে থাকে বিশ্বাস করেন তাকে কেউ পছন্দ করে না এই আমি অনুরোধ করলাম আল্লাহ তাআলা বলেন ইমানদার পুরুষ তাকেও ন্যাক কাজ করতে হবে ইমানদার নারী তাকেও ন্যাক কাজ করতে হবে ন্যাক কাজের কথা বলতে হবে গুনার কাজ থেকে নিষেধ করতে হবে তিন নাম্বার কাজ আল্লাহ বলেন প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে চার নাম্বার ওই নাস যাকা প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী বছর শেষে হিসাব করে জাকাত দেবে কি দেবে আর কি পড়বে বলেন না কি পড়বে পুরুষ ও নারীও জওয়ান ও বুড়ো আর পাঁচ নাম্বার কথাটা খেয়াল করে আবার পাঁচ নম্বরে আল্লাহ বলছে সমস্ত ইমানদার পুরুষ এবং ইমানদার নারীগণ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে কি করবে কার আল্লাহ এবং রাসূলের কার বলেন না এখন প্রশ্ন হল আল্লাহ এবং রাসূলের আনুগত্য যদি শিখতে হয় জানতে হয় তো কিছু শিখতে হবে কিনা এজন্য মেয়েদেরকেও দিন শিখতে হবে দিন শিখতে হবে ছেলে কিংবা মেয়ে আল্লাহর তোহাই কাউকে কোরআন শিখা নামাজ শিখা পর্দা শিখা হালাল হারাম শিখা রসুল্লাহর সুন্নাত শিখার থেকে বঞ্চিত করবেন না যিনি বঞ্চিত করবেন মনে রাখেন ওই মা বাপ আল্লাহর কসম কে আমাদের দিন আল্লাহর সামনে ওই সন্তানের হাতে লজ্জিত হবে এটা কোরআনের হয় কোরআনে আছে যদি কোনো নাফরমান সন্তান মা বাবার গাফলতির কারণে মা বাবা দিন শিখায় নাই কোরআন শিখায় নাই আখড়ার চিনায় নাই তোর আল্লাহ কোরআনে বলেন তখন ওই সন্তান যদি নামি হয় নামে যাওয়ার আগে সে আল্লাহকে বলবে আল্লাহ আমার মা বাপকে সামনে দেখতে চাই একটু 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 নিয়ে আসেন আমার সামনে আল্লাহ বলবেন কেন বলবে সন্তান বলবে আল্লাহ আমার মা বাপকে আপনি জিজ্ঞেস করেন সাত বছর বয়সে আমি কি অন্যায় করেছিলাম আট বছর বয়সে আমি মাসুম ছিলাম আমি তো কিছুই বুঝতাম না কেন আমাকে দিন শিখালো না কোরআন শিখাইলো না নামাজ শিখাইলো না আখরাত চিনাইল না আজকে আমি জাহান্নামি হলাম অতএব আজকে আমি আমার মা বাপকে সামনে রেখে আল্লাহকে বলবে না আমার পায়ের নিচে ফালাইয়া এই মা বাপকে লাথি দিয়া উষ্টা দিয়া পায়ের তলে মুড়াইয়া এরপরে আমি জাহান্নামে যা কোরআনের আয়া বই জিন্দি বন আর বিড়ি মনে করেন শেষ বয়সে আল্লাহর মধ্যে জিভুত মানুষ করছে এবার ওটা মানুষ করলেছে জিভুত অন কি রে অন বই ভাই সাদ অনে বন খায় বিড়ি খায় গপ মারে সুখের সুখে মানে সুখের গুড্ডি উড়ে না না জিন্দিগি মানে বহন না জিন্দিগি ফাঙ্গাস তেলাফিয়ারে কয় না কথা বলেন না জিন্দিগি মানে ফাঙ্গাস জিন্দিগি মানে তেলাফিয়া জিন্দিগি মানে ধন্যবাদ কাঁচামরি তো কি বুঝলে স্ত্রী সেজদা করে না মেয়েটা পর্দা করে না ছেলেটা নামাজ পড়ে না বছরের পর বছর কি সংসার করলে কি জিন্দিগি করলেন হ্যাঁ সোফা বানাইছেন না সোফা যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাঠ দিয়েও সর্বোচ্চ কারিগর দিয়েও বার্নিশ করেন আর শ্রেষ্ঠ কাঠ দিয়েও সোফা বানান আল্লাহর কসম বিশ বছরের মাথার এই সোফা আপনার পরবর্তী বংশধর রাখবে না হালাই দিব কোভিড ইয়ন চলে না এই ডিজাইন এই মডেল অন কি আরে তোর বাফে বানাইছে রে বিশ্বাস কর তোর বাপ রোজে খারাই থাকা মেস্তুরির সামনে বানাইছে যে গাম পড়ছে ফরুক আব্বার গাম আব্বার করছে আমার কিনা জিডিয়ন সলেড আইডি লইয়ে বই দেখ লইব ফুতে করে ঠিক কিনা বলেন এর নাম দুনিয়া দুনিয়া ধোকা দুনিয়া কি ধোকা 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 দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা আল্লাহ দুনিয়া ধোকা দুনিয়া শেষ হয় না দুনিয়া পূরণ হয় না দুনিয়ার চাহিদা শেষ হয় না দুনিয়ার প্রয়োজন ফুরায় না আমি একদিন কিছুদিন আগে বলছি এক বড় কুটিপতির বাড়িতে গেছি আমারে বেটার ডেঙ্গু জ্বর হইছে দিতাম নিছে জোর কইরে বুঝে গেছি দিতাম যাওয়ার পরে চারতলা বাসায় গিয়া অত্যাধুনিক বাড়ি কোটি কোটি টাকার মালিক বাথরুমে ঢুইকা ওনার বাথরুমে ঢুকছে আমি বললাম যে আমি একটু স্টেঞ্জা করুক এ বাথরুমে ঢুইকা দেখি এত অত্যাধুনিক বাড়ি সব অত্যাধুনিক কিন্তু যে দরজাটার যে ছিটকারিটা ছিটকারিটা যে লাগায় এন একটা ছোট বল্টু আছে না এইটা নাই এই বল্টুটা নাই এখন আমি সিটকেটে কী লাগাইতাম আমি বইতাম কেন কথা বোঝেন নাই আপনি পরে বালতির মধ্যে কুদ্দুর ফানি লইয়া এটা দিয়ে এটাকে ধাক্কা দিয়া তুই তো বাই রইয়া কইলা বাই এর নাম দুনিয়া সব শেষ হবার পরও কি থাকে যায় বলতু লাগানো থাকে যায় মানে দুনিয়া থেকেই থাক দুনিয়া শেষ হয় না দুনিয়া পুরণ দুনিয়া রাক্ষস যে গিলে ফেলে আবার হা করে এই জন্য দুনিয়া না আখরাচ্ছে আখেরাচ্ছে নিজেরও স্ত্রী সন্তানের। সন্তানেরও মেয়েটা আল্লাহ বলেন এই পাঁচটি শেষ কথা হলো। বলেন এই করবে এক নাম্বার। প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে কাজের কথা বলবে। প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে গুনার কাছ থেকে নিষেধ করবে প্রত্যেকটা পুরুষ নারী পাঁচ রক্ত নামাজ পড়বে প্রত্যেকটা পুরুষ নারী হিসাব করে জাকাত দেবে প্রত্যেকটা পুরুষ নারী আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে আল্লাহ বলেন ওલા কেসা ইরহামুহুমুল্লাহ ও চিরেই অতি অল্প সময়ের ভিতরেই ওই পুরুষ এবং নারীদের উপরে আমি আল্লাহ সরাসরি রহমত বর্ষণ করব সুবহানাল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম আল্লাহ বলে নিশ্চয় আল্লাহ মহা ক্ষমতাশালী মহা প্রজ্ঞাময় অতএব আল্লাহর কথা এটাই আমার বাফ আজকে আমি শেষ কথা আপনাদের কাছে এটাই বলতে চাই আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শেখান আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শেখান এই মহিলা মাদ্রাসা নিঃসন্দেহে আপনাদের জন্য উপকার বয়ান আপনাদের মেয়ে চরিত্রবান হবে মেয়ে আহ্লা কাল মেয়ে পদ্মাংশীন হবে বিশ্বাস করেন বিরিয়ানি পচে গেলে দুর্গন্ধ মারাত্মক বিরিয়ানির বাড়ির কাছেও রাখতে নাই বিরিয়ানি পচে গেলে নারী যদি নষ্ট হয়ে যায় নারী মেয়ে যদি চরিত্রহীন হয় কোন মহিলা যদি বেহায়া হয় কোন মেয়ে মহিলা যদি চরিত্রহীন হয় খোদার অসম এটার দুর্গন্ধ এটার ক্ষতিকর প্রভাব পুরা এলাকা পুরা সমাজ ছড়া যায় এই জন্য নারীর বিশুদ্ধতা নারীর পবিত্রতা নারীর চরিত্র মেয়ের ইজ্জত মেয়ের সম্ভ্রম মেয়ের পর্দা মেয়ের আখলা খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ একটি নারী একটি মেয়ে চরিত্রহীন হওয়া একটি মেয়ে বেপর্দা হওয়া মানে হলো ওই এলাকার কমপক্ষে একশো দুইশো যুবককে শেষ করে দেওয়া এজন্য এটা মেয়েদেরকে দিন শেখান

মেয়ে যদি ন্যাক্কার হয় মেয়ে যদি সতী সাধ্য হয় মেয়ে যদি পবিত্রা হয় মেয়ে যদি নিজে অস্থিরতা থেকে মুক্ত থাকে তাহলে সে ভালো হয় না শুধু পুরা ঘর ভালো হয় পুরা ঘর পবিত্র হয় আল্লাহ তালা আমাদেরকে তো ফিক দান করেন